শাকিব খান অভিনীত চলচ্চিত্র নিউজ নিয়ে আমাদের আয়োজন। শাকিব খান বর্তমানে যে সাফল্যতার সাথে সময় পার করছেন সেটা একটা অনন্য উচ্চতা তাকে পৌঁছে দেবে, এটাই স্বাভাবিক। এছাড়াও শাকিব খানের হাতে বেশ কিছু সিনেমার কাজও আছে, কিন্তু তার ঢাকা ক্যাপিটালস যে আপনার যে দলটি, সে একের পর এক ব্যর্থতা হচ্ছে। আসলে ব্যর্থতা থেকে সাফল্য শুরু। শাকিব খানের জীবনেও প্রথমে অনেক স্ট্রাগল করে আজকের এই অবস্থানে আসতে হয়েছে। আশা রাখি বিপিএলেও তার ঢাকা ক্যাপিটালস দলটি ঘুরে দাঁড়াবে। ঢাকা ক্যাপিটালস হবে বিপিএলের সেরা টিম, এটা আমরা আশা রাখতে পারি সাকিবিয়ান হিসাবে। আর সাকিবিয়ানদেরকে বলবো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। শাকিব খানের news up to date all time আমরা দিতে চাই। বরবাদ ছবির কথাও বলতে চাই। বরবাদ ছবিতে দুর্ধর্ষ একটা লুক, যে লুক আগে কখনো দেখেননি সেরকম লুক নিয়েই তিনি হাজির হচ্ছেন। এছাড়া প্রিয়তমার মতো ব্লকবাস্টার সিনেমা তিনি উপহার দিয়েছেন। পাসওয়ার্ডের মতো মালেক আফসারির সাথে সুপার ডুপার একটি হিট সিনেমা দিয়েছেন, যে ছবির ঈদের গানটি রমজান আসলে, রমজানের ঈদ আসলে সকল জায়গাতে ধুমধারাক্কা হিসেবে বাজানো হয়। তাহলে বোঝেন শাকিব খানের ক্রেজ কোন লেভেলে পৌঁছে গেছে। কারণ শাকিব খান মানেই নতুন নতুন বিনোদন, নতুন নতুন ধামাকা নিয়ে তিনি হাজির হন। এছাড়াও শাকিব খানকে নিয়ে আমাদের বেশ কিছু ভিডিও আছে, আপনারা চাইলে সহজে দেখে নিতে পারবেন, হাতের কাছেই আছে। তো প্রিয় দর্শক, শাকিব খান সেই পিতার আসন থেকে শুরু করে অপু বিশ্বাসের সাথে দীর্ঘ সময় জুটি বেঁধে কাজ করেছেন। সেই জুটি প্রথাটাকে তিনি ভেঙে সিঙ্গেল একক হিরো হিসাবে তিনি সফল হয়েছেন। আসলে তিনি যে একটি বড় মাপের হিরো এটা আমরা বলতেই পারি, কারণ শাকিব খান নিজেকে ভাঙতে জানেন, গড়তে জানেন এবং সবার থেকে নিজেকে কিভাবে এগিয়ে রাখতে হয় তিনি তার পারফরম্যান্স দ্বারা সবাইকে সেটা বুঝিয়ে দিয়েছেন। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এখন যে দুটো উপদেশের কথা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, শীতের দিন নিজেদের সুরক্ষিত রাখতে হলে অবশ্যই লেপ, কম্বল, বিভিন্ন উপকরণ কাছে রাখতে হবে। শীতের দিন ঠান্ডা লাগানো যাবে না। শিশুদেরকে অবশ্যই তার নিরাপদ স্থানে মায়ের কাছে রাখতে হবে, কারণ শিশু একটি পরিবারের আগামী দিনের ভবিষ্যৎ। আর আপনারা বাবা মাকে শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মান করবেন, কারণ বাবা মাই হচ্ছে সবচাইতে সেরা অমূল্য সম্পদ। কারণ পৃথিবীর মধ্যে মিষ্টিতম ডাক হচ্ছে মা এবং বাবা। আপনারা অবশ্যই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। চ্যানেলটাকে পারলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। শাকিব খান অভিনীত চলচ্চিত্র নিউজ নিয়ে আমাদের আয়োজন। শাকিব খান বর্তমানে যে সাফল্যতার সাথে সময় পার করছেন সেটা একটা অনন্য উচ্চতা তাকে পৌঁছে দেবে, এটাই স্বাভাবিক। এছাড়াও শাকিব খানের হাতে বেশ কিছু সিনেমার কাজও আছে, কিন্তু তার ঢাকা ক্যাপিটালস যে আপনার যে দলটি সে একের পর এক ব্যর্থতা হচ্ছে। আসলে ব্যর্থতা থেকে সাফল্য শুরু। শাকিব খানের জীবনেও প্রথমে অনেক স্ট্রাগল করে আজকের এই অবস্থানে আসতে হয়েছে। আশা রাখি বিপিএলেও তার ঢাকা ক্যাপিটালস দলটি ঘুরে দাঁড়াবে। ঢাকা ক্যাপিটালস হবে বিপিএলের সেরা টিম, এটা আমরা আশা রাখতে পারি সাকিবিয়ান হিসাবে। আর সাকিবিয়ানদেরকে বলবো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। শাকিব খানের news up to date all time আমরা দিতে চাই। বরবাদ ছবির কথাও বলতে চাই। বরবাদ ছবিতে